আজ তোমাদের সামনে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, Campa mango sarbat. আমি এখানে কটা আম রেখেছি। আমেরটাকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে প্রথমে নিতে হবে। আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার আমগুলোকে একটা ঘষে তার ইয়ের গ্রেভিটা বার করে নেব। আমের পেস্টটা আমার হয়ে গেছে, আমি গ্লাসে ঢেলে নিয়েছি। এইবার সেই সিক্রেট জিনিসটা দেখো, বাজার থেকে একটা 20 টাকা দিয়ে ক্যাম্পা কিনে নিয়ে এসেছি আমি সকালবেলা। এই ক্যাম্পা দিয়ে তৈরি করব ম্যাঙ্গো শরবত। এখানে আমের ইয়েটা আছে, আমেরটা আছে। ক্যাম্পাটা ঢেলে দিলাম আমি। দেখো একটু বুদবুড়ি কাটছে, দেখবে আস্তে আস্তে গ্লাসটা ভর্তি হয়ে যাবে। দেখো পুরো ভর্তি হয়ে গেল। একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নেবো এবার এটাকে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আমি এর ভেতরে এবার কাজু আর কিশমিশ দিয়ে দেবো। কটা কাজু নিয়েছি, কটা কিশমিশ নিয়েছি। কাজুগুলোকে গুঁড়ো করে দেবো আর কিশমিশগুলোকে টুকরো করে কেটে দিলাম। কাজু আর কিশমিশ আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি শরবতের ভেতরে দিয়ে দেবো। আমি শরবতের উপরে দিয়ে দিলাম কাজু কিশমিশ। এবার আমি একটু ঠান্ডা বরফ দেব। ওর ভেতরে 3 টুকরো আমি বরফ দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার Campa mango শরবত। তোমরাও তৈরি করে খাবে। দুর্দান্ত টেস্টি একটা শরবত। এই গরমে ম্যাঙ্গো শরবত তো সবাই খেয়েছো। এটা হচ্ছে স্পেশাল Campa mango শরবত। খেতে খুব টেস্ট হয়েছে। আমি এই প্রথম বানালাম Campa mango শরবত। এর আগে আমি ম্যাঙ্গো শরবত খেয়েছি, Campa mango শরবত এই ফার্স্ট। তোমরা খাবে আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। Nilima Roy panchmishali.